বৃষ্টি আসার পূর্ব মুহূর্তে একদল বন্ধুদেরকে নিয়ে ছুটছেন হয়তোবা মাঠের দিকে। আরেকজন নিজের মতো করেই চেষ্টা করছেন, সফলও, কিন্তু একটু পরেই তিনি ব্যর্থ হয়েছেন। তবে তিনি থেমে যাননি, সেখান থেকে আবার শুরু করেছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকার চেষ্টা করছেন। বৃষ্টির দিনে রেল স্টেশনে কি কি ঘটেছে আমার সাথে সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বৃষ্টি আসার পূর্ব মুহূর্তেই আমি রেল লাইন ধরে যাচ্ছিলাম, তবে হুট করে যেহেতু বৃষ্টি নেমেছে তাই বাধ্য হয়ে ওই রেল স্টেশনে আমাকে থামতে হলো। তবে মোটেও মন্দ হয়নি, আমি এখানে খুবই মজা করেছি, বৃষ্টি উপভোগ করেছি। বৃষ্টির দিনে নতুন একটি জায়গায় সব কিছু নতুন নতুন লাগছিল। বৃষ্টি সবসময় আমাদের কাছে ভালো লাগে, তবে আপনি কি চিন্তা করেছেন কখনো এই বৃষ্টিতে অনেক মানুষ যে কষ্টে থাকে? যেমন রাস্তায় যারা থাকে, রেল স্টেশনে যারা থাকে, যাদের আসলে মাথার উপরে কোনো ছাদ থাকে না, কিছুই থাকে না, তারা কেমন করে থাকে? এই বৃষ্টির দিনে তারা সবচেয়ে বেশি কষ্ট পান। এই তো গেলো তাদের গল্প। এর মধ্যেই আন্তনগর ট্রেনটি আবার যাত্রা শুরু করেছে। এই ট্রেনই শত শত মানুষ রয়েছে, তাদের আলাদা আলাদা চিন্তা চেতনা রয়েছে এবং আলাদা আলাদা গন্তব্যস্থল রয়েছে। ট্রেন চলছে। ট্রেন দেখলেই ছোট্টবেলায় একটা কবিতার লাইন মনে পড়ে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। আর ছোট্টবেলায় ট্রেন বা রেল স্টেশন, রেল লাইন এগুলো অন্যরকম ভালো লাগতো। এবং রেল লাইনের যে ঘর্ষণ, অর্থাৎ ট্রেন যখন চলে ছক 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 করে একটা শব্দ করে, সেটা ভীষণ ভালো লাগতো। এই রেল স্টেশনে আমি দেখতে পেয়েছিলাম অস্থায়ী হকারদেরকে। কেউ ঝালমুড়ি বিক্রি করছে, কেউ শশা বিক্রি করছে। আবার অনেকগুলো পথশিশু দেখেছিলাম যারা ছুটে চলছে নিজের মতো করে আপন শক্তিতে। অনেকগুলো পথশিশুর মধ্যে একটা ছেলেকে ভীষণ ভালো লেগেছিল। সে কিনা রেল স্টেশনে বেশ কয়েকটা কুকুর নিয়ে ঘোরাঘুরি করছিল, গল্প করছিল। মনে হচ্ছিল কুকুরের ভাষা সে বোঝে, আবার কুকুরগুলো তার ভাষা বোঝে। আমার খুব ইচ্ছা ছিল এই ছেলের সাথে কথা বলা, কিন্তু হুট করেই বাতাসের সাথে মিশে গিয়েছে। প্ল্যাটফর্মে নতুন ট্রেন আসে, কিছু সংখ্যক মানুষ ট্রেন থেকে নামে, আবার স্টেশনে অপেক্ষাকৃত কিছু সংখ্যক মানুষ নিজ নিজ গন্তব্যস্থলে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে। প্রত্যেকটা রেল স্টেশনের চিত্র একই রকম। এর মধ্যেই বৃষ্টি কিছুটা থামতে শুরু করেছে। আমার মতো যারা ট্রেন ভ্রমণ করবে না, বৃষ্টির কারণে এই রেল স্টেশনে অপেক্ষা করেছে, তারা কিন্তু ইতিমধ্যেই চলে যাচ্ছে।
অপরিচিত জায়গায় আপনি যখন যাবেন তখন জগতে কত রঙের মানুষ যে রয়েছে সেটা দেখতে পাবেন। তবে ভিন্নতা রয়েছে, স্বাদ রয়েছে অপরিচিত স্থানে ভ্রমণ করার।